নমস্কার বন্ধুরা, আমার প্ল্যান্ট হবিস গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো কিভাবে ছোট্ট একটা বারান্দাকে সুন্দর একটি সবুজ বাগানে রূপান্তর করা যায়। সেটা আমার কিছু বারান্দায় গাছ আছে, সেই গাছগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দেখাচ্ছি। এখানে আমি আপনাদের Money plant দেখাচ্ছি, খুব সহজে বাড়ে এবং পজিটিভ এনার্জি দেয়। এছাড়াও আছে aloe vera. Aloe vera skin care এবং মেডিসিনাল ইউজে খুব ভালো। কিছু Snake plant ও আছে। Snake plant অক্সিজেন দেয়, কম যত্ন লাগে এবং কম জায়গার মধ্যেই আপনি বারান্দার মধ্যেই এটি করতে পারবেন, বসাতে পারবেন। দেখতেও সুন্দর লাগবে সবুজ। দেখুন আমার সব কটা গাছই কি সুন্দর সবুজে ভরা, ব্যালকনিটা আমার সবুজে সবুজ হয়ে গেছে। এখানে আমি দেখাচ্ছি সিনকোনিয়াম প্ল্যান্ট। এটি আপনারা দেখছেন খুব সুন্দরভাবে টবে হয়েছে। এগুলো আপনারা ঝুলন্ত বা মসটিকেও দিলে দারুণ সুন্দর দেখাবে। ব্যালকনির গাছগুলোতে আপনারা সকালে বিকালে অল্প অল্প জল দেবেন, কম্পোস্ট দেবেন, কলার খোসা, চায়ের জল, এগুলো আপনারা ন্যাচারাল ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। ঝাড়াই করে শুকনো পাতা কেটে ফেলুন। বর্ষায় অতিরিক্ত জল যাতে না জমে সেই দিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যদি আপনাদের বারান্দা বা ব্যালকনিতে জায়গা কম থাকে তাহলে আপনারা হ্যাঙ্গিং পটস ব্যবহার করতে পারেন। ভার্টিক্যাল র্যাক ব্যবহার করলেও অনেক গাছ একসাথে লাগাতে পারবেন। এছাড়া বারান্দায় যদি আর্টিফিশিয়াল গ্রাস ম্যাট বিছান দিয়ে দেন তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। রাতে ফেয়ারি লাইট দিলে একেবারে গার্ডেনের মতো পরিবেশ তৈরি হবে। বাগানে এরকমভাবে সুন্দর সবুজ করে রাখুন ব্যালকনিকে, যেন মনে হবে আপনি বাগানেই বসে আছেন। বারান্দাতে বাগানটি করে খুব সুন্দরভাবে উপভোগ করুন। তো বন্ধুরা, এইভাবেই ছোট্ট একটি বারান্দা হয়ে উঠতে পারে এক সুন্দর সবুজ বাগান। আপনার যদি আমার Balcony garden ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্ল্যান্ট হবিস গার্ডেনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ, নমস্কার।